সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে আলোচনা করব ইনজেকশন ব্যতীত মাত্র দুইটি প্রোডাক্ট দিয়ে গরু মোটা তাজাকরণ কীভাবে করবেন অল্প সময়ের ভিতরে, মাত্র 30 থেকে 40 দিনের ভিতরে। তো আমি শুরুতে বলবো, আমার ভিডিওটা আপনারা টানবেন না, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা টেনে টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন এবং সবার আগে ভিডিও পেতে এখন ভিডিওটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার হেলদি গ্রোথ পাউডার। অনেকে বলে থাকেন ভাই আপনি কি কোম্পানির প্রচার করেন? না ভাই, আমি কোনো কোম্পানির প্রচার করি না। আবার অনেকে কমেন্টেও করেন যে ভাই আপনি কোন কোম্পানি থেকে আপনাকে কত টাকা দেয়। ভাই আসলে মূলত আমি কোনো কোম্পানির প্রচার করি না। আমার ফার্ম আছে, আমার ফার্মে আমি এই প্রোডাক্টগুলো খাওয়াই, খাওয়ানোর পরে যে গরুগুলোর রেজাল্ট ভালো হয়, মোটা তাজা ভালো হয় হইলে সেই প্রোডাক্টটাই আমি ইউটিউবে তুলে ধরি যাতে মানুষের উপকারে আসে। কথা বুঝতে পারছেন বড় ভাই? তো আমি মূলত কোনো কোম্পানির প্রচার করি না। আমার খামার আছে, খামারে এই ওষুধগুলো আমি ব্যবহার করি, গরুকে খাওয়াই, মোটা তাজা হলে ভালো রেজাল্ট হলে ওই প্রোডাক্টটাই আমি ভিডিও করে অনলাইনে ছেড়ে দিই যাতে মানুষের উপকার হয়। তো যাই হোক বন্ধুরা, আমরা হেলদি গ্রোথ পাউডার খাওয়াবো গরুটাকে মোটা তাজা করার জন্য, স্বাস্থ্য করার জন্য। বিস্তারিত তথ্য অত দূরে আমি গেলাম না। এখন গরুকে যদি আপনারা খাওয়ান তাহলে এই হেলদি গ্রোথ পাউডারটা আপনারা খাওয়াবেন, মোটা তাজার কাজ করবে, স্বাস্থ্যের কাজ করবে, রুমের মুভমেন্টের কাজ করবে, আপনার মেটাবলিজম বিবেকক্রিয়ার সমস্যার সমাধান করবে, দৈহিক ওজন বাড়াবে। এক কথায় বললাম আপনার গরুটাকে স্বাস্থ্য এবং মোটা তাজা করবে। নাম হেলদি গ্রোথ। এটা আপনারা কিভাবে খাওয়াবেন? খাওয়াবেন আপনারা একটা গরুকে সকালে 50 গ্রাম, বিকেলে 50 গ্রাম, দিনে দুইবার খাওয়াবেন। দিনে দুইবার খাওয়ানোর পরে যদি গরু অনেক সময় দেখা যায় যে না পাতলা পায়খানা করে, তাহলে দিনে একবার খাওয়াবেন। ডোজ সকালে 50 গ্রাম, বিকেলে 50 গ্রাম। এটার নাম হলো হেলদি গ্রোথ। এটার কোম্পানি হলো MR agro Pharma Bangladesh. তাহলে এটার মূল্য নেবে, আপনার থেকে দাম নেবে হলো, এটার মূল্য হলো প্রাইস টিপি রেট 460 টাকা দাম। তবে 460 টাকা নেবে না, একটু কিছু কম দাম নেবে। তো আপনারা অবশ্যই এটা খাওয়াবেন, নাম হেলদি গ্রোথ পাউডার। ডোজ সকালে 50 গ্রাম, বিকেলে 50 গ্রাম। যদি ছাগলকে খাওয়ান তাহলে 5 থেকে 10 গ্রাম করে দিনে একবার খাওয়াবেন। তো আসেন, এর সঙ্গে আরেকটা সিরাপ লাগবে, সিরাপটার কথা আলোচনা করব। বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন আমার হাতে দেখুন ক্যালডি প্লাস সিপি। ক্যালডি প্লাস সিপি এটা খুবই ভালো একটা মানসম্মত একটা প্রোডাক্ট, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এটা মুখে খাওয়ানোর জন্য। এখানে উপাদান আছে phosphorus, calcium, vitamin B12 এবং D3। D3 আছে। এটা আমরা গরুকে খাওয়াবো মোটা তাজার জন্য। এটার কাজই হলো গরুকে মোটা তাজা করা, স্বাস্থ্য করা, মাংস বৃদ্ধি করা এবং ওজন বৃদ্ধি করা, দৈহিক শারীরিক গঠনগুলো ফিরিয়ে নিয়ে এসে হাড়ের গঠনগুলো করা এবং মিল্ক ফিভার রোগ থেকে রক্ষা করা। যদি আপনার দুধের গরু খাওয়ান তাহলে দুধটা বৃদ্ধি হবে, আর যদি মোটা তাজা গরুর জন্য আপনার ষাঁড় গরুকে খাওয়ান তাহলে মোটা তাজা হবে। তো বন্ধুরা, এটা ডোজ খাওয়াবেন আপনার প্রতিদিন 100 মিলি করে দিনে একবার, প্রতিদিন 100 মিলি করে দিনে একবার। এই দুইটা প্রোডাক্ট যদি আপনার গরুকে আপনি খাওয়ান, কৃমিনাশক দেওয়ার পরে লিভার টনিক দেওয়ার পরে দুইটা প্রোডাক্ট কিন্তু টাইম টু টাইম খাওয়ান, তাহলে গরুটা অল্প সময়ের ভিতরে মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে, অধিক টাকা ইনকাম করবেন, লাভবান হবেন, বাজারে বিক্রি করে দেবেন। এই প্রোডাক্টগুলো দিয়ে একটা গরু আপনি পালতে পারবেন অল্প সময়ের ভিতরে, 1 থেকে 1.5 মাসে দেখবেন অনেক সময় গরুগুলো মোটা তাজা হয়ে যায়। আর এই দুটো যদি আপনি ঠিক মতো দেন, 30 থেকে 35 দিনের ভিতরে গরু অটোমেটিক মোটা তাজা হবে বন্ধুরা, কিন্তু খাওয়াইতে হবে। আপনারা অনেকে অনেক সময় অনেক কথা বলে থাকেন, ভাই আপনি কোম্পানি কি প্রচার করেন? না ভাই, আমি মূলত কোনো কোম্পানির প্রচার করি না, কোনো কোম্পানির প্রচার মেন না। এই ওষুধগুলো, এই সিরাপগুলো আমার গরু আছে, ফার্ম আছে, আমার ফার্মে আমি আমার গরুগুলোকে খাওয়াই, গরুগুলোর রেজাল্ট ভালো হয়। যদি রেজাল্ট ভালো হয়, স্বাস্থ্য হয়, মোটা তাজা হয়, উপকার যদি আমি পাই, তাহলে সেই ওষুধটাই আমি আপনাদের কাছে অনলাইনে ভিডিওটা ছেড়ে দিই, যাতে মানুষের উপকার হয়, যাতে লাভবান হয়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। এবং অনেকে বলে থাকেন, ভাই আপনি যে প্রোডাক্টগুলো বলেন এই প্রোডাক্টগুলো তো আমাদের এলাকা ফার্মেসিতে পাওয়া যায় না, তো আমি প্রোডাক্টটা আপনার থেকে নিতে চাই। তো অনেকে যদি প্রোডাক্ট কিনতে চান, নিতে চান, তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব অনলাইনে আপনাকে প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পর্যন্ত আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।